এখানে আছে গুঁড়া মাছ পাঁচমিশালি, এখানে মলা মাছ আছে। গুঁড়া মাছটা হাতে মেখে আমি কয়েকটা আলু দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে চচ্চড়ি করবো হাতে মেখে, খেতে খুবই মজা। আমার গুঁড়া মাছটা রান্না করতে লাগতেছে। এই মলা মাছ আমি টাটকা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি কেটে, আদা রসুনের পেস্ট, আলু, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা। এই এখন আমি এটা হাতে মেখে রান্না করব। আমি মাছটা দিয়ে দিলাম। এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, আধা চামচ, 1 চামচ। এখন আমি মেখে নিব মাছটা। পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি সুন্দর করে এটা মাখাবো। এখন আমি এক মুখ পানি দিয়ে দিব। এই পানিতেই মাছটা হয়ে যাবে, আর কোনো পানি আর কিচ্ছু দিতে হবে না। এখন আমি চুলাটা ধরিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এটা 10 মিনিট সিদ্ধ হতে দিলাম। আমার মাছের চচ্চড়িটা হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, একবারে শুকাবো না।
এটা হচ্ছে মলা মাছ, আমি এটা হাতে মেখে করেছি ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে। এভাবে যদি আপনারা বানান তাহলে পরিবারের সবাইকে নিয়ে মজা করে খেতে পারবেন এবং সবাই খুব পছন্দ করবে। একবার হলেও এই প্রসেসে বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।